আসসালামু আলাইকুম, আমি অরিনা। আজ আমি ঘুরতে গিয়েছি খুলনার খালিশপুরের চরেরহাট নদীর তীরে গড়ে ওঠা আশার আলো রিভার ভিউ পার্কে। পার্কের মনোরম পরিবেশটা এক কথায় অপূর্ব। চারিদিকে সবুজ, উপরে নীল আকাশ, আর পাশে নদীর হালকা ঝিরঝিরে বাতাসে মনটা একেবারে জুড়িয়ে গেল। পার্কে ঢুকেই দেখলাম সেখানে ছবি তোলার জন্য বেশ কয়েকটি সুন্দর স্পট ও অনেকগুলো সুন্দর সুন্দর রঙিন দোলনা রয়েছে। নিজেকে আর ধরেই রাখতে পারলাম না, সাথে সাথে দোলনায় উঠে পড়লাম। পার্কের আরও ভিতরেই যেতে চোখে পড়ল একটি ছোট্ট ব্রিজ। সেখানে সবাই সবার সুন্দর মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করে রাখা নিয়ে ব্যস্ত ছিল। এছাড়াও নদীর উপর হাঁটার জন্য কয়েকটি ছোট্ট পয়েন্ট রাখা আছে। সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে নদী দেখতে দেখতে অনেকটাই সময় পার করে দিলাম। পার্কের ভিতর নানা রকম মজার মজার খাবারের দোকান ছিল। চটপটি, ফুচকা, আইসক্রিম থেকে শুরু করে স্থানীয় খাবার। এটি বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত, যার জন্য নিরাপত্তা এবং সুসজ্জিত পরিবেশ সবসময় বজায় থাকে। প্রকৃতির শীতল হাওয়া, নদীর মনোমুগ্ধকর দৃশ্য আর নিরাপদ পরিবেশ চরেরহাট রিভারভিউ পার্কে এসবই একসাথে পাবেন। আজকের দিনটা ছিল সত্যিই খুব সুন্দর, একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। আমার তো ভীষণ ভালো লেগেছে। ইনশাল্লাহ সময় হলে আবারও ঘুরতে আসব এই প্রিয় জায়গায়। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।